এই পবিত্র মাহে জিলহাজে প্রথম 10 দিন, ঈদের দিন তো ঈদের যে আমল আছে নির্দিষ্ট সেটা আছে, এছাড়া প্রথম 9 দিনের আমলের ব্যাপারে বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বা ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজের প্রথম যে 9 দিন, এই 9 দিন এর আমল এত বেশি প্রিয় আল্লাহর কাছে, অন্য কোনো দিনের আমল আল্লাহর কাছে এতটা প্রিয় না। সুবহানাল্লাহ বলেন না। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে প্রিয় দিন হলো এই জিলহজের প্রথম 9 দিন বা দশম দিন পর্যন্ত আমরা রোজার মাধ্যমে আল্লাহর ইবাদত করতে পারি প্রথম 9 দিন। কারণ 10 তারিখে রোজা রাখা কি হারাম, ঈদের দিনে রোজা রাখা হারাম। 9 তারিখ পর্যন্ত আমরা করতে পারি, অন্যান্য ইবাদতের সাথে রোজা রাখতে পারি। আর 10 তারিখ পর্যন্ত আমাদের ইবাদত বন্দেগী যা আমরা ইনশাল্লাহ করব। আল্লাহর হাবিব বলেছেন আল্লাহর কাছে এই ইবাদতটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য হাদিস শরীফের মধ্যে, নাসাই শরীফ এবং আহমদ শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4টা কাজ কখনো ছাড়তেন না, 4টা আমল নবীজি কখনো ছাড়েননি। 1 নাম্বার হচ্ছে সিয়াম আশুরা, আশুরার রোজা, মহরমের চাঁদের 10 তারিখের রোজা, এই রোজাটা নবীজি কখনোই ছাড়েন নাই। ওয়াল আশরু, জিলহজের চাঁদের প্রথম 9 দিন, এই রোজাগুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন। ওয়া সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহর, এবং প্রত্যেক মাসের 3 দিন রোজা, যেটা 13, 14, 15, আইয়ামে বিশ, আইয়ামে বিশ, এই রোজাগুলো নবীজি সবসময় রাখতেন। এরপরে ওয়ার রাকাতাইনে ক্বাবলাল গাদাতে, এবং ফজরের নামাজের 2 রাকাত সুন্নাহ। সুবহানাল্লাহ বলে, ফজরের নামাজের 2 রাকাত সুন্নাহ, আশুরার রোজা, এরপরে প্রতি মাসে 3 দিন রোজা, এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাহে জিলহজের প্রথম 9টা রোজা, এগুলো কখনোই ছাড়েন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই রোজার মধ্যে আমরা কি পাবো? যে হুজুর এত কষ্ট করে এখন তো ধানের মৌসুম, ধান কাটতে হয়, রোজা রাখবো, তো আমাদের জন্য এমন কি আছে যে এই রোজা, এটা তো Nofol roja, কথা বোঝেন না? কি রোজা? মাহে রমজান ছাড়া বাকি যত রোজা আছে কোনোটা সুন্নাত, কোনোটা হচ্ছে নফল। তো সুন্নত বলেন আর নফল বলেন, এই রোজাগুলো রাখা সুন্নত। কিন্তু এই রোজাগুলো রাখলে কি পাবো? হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর হাবিব বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি একটা রোজা রাখবে আল্লাহকে খুশি করার জন্য, যেই কোনো সময় হোক, ফরজ রোজা ছাড়া ফরজের তো যে ভ্যালু, এটা তো আর নফলে আসবে না। ফরজ ফরজের জায়গায়, Nofol roja যে কেউ একদিন আল্লাহকে খুশি করার জন্য রাখবে, বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারে সাবঈনা খারিফা। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য একটা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ওই জাহান্নাম থেকে 70 বছর দূরত্বে ওই লোকটাকে অবস্থান করাবেন। সুবহানাল্লাহ বলেন। এক কথায় আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নেবেন না, জাহান্নামের গন্ধ পাবে না, আল্লাহ তাকে জান্নাতি বানাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কত বড় নেয়ামত আল্লাহ এক একটা নফল রোজার মধ্যে রেখে দিয়েছেন। এই জন্য এই মাহে জিলহজে আমরা প্রথম থেকে 9 তারিখ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা এই রোজাগুলো রাখবো, Nofol roja রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদের কবুল করুন, বলেন আমিন। এরপরে কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নখ কাটা, চুল কাটা, মোষ কাটা, অর্থাৎ শরীরে যেই পশমগুলো আমাদের কেটে ফেলার নির্দেশ শরীয়তে দেওয়া আছে, এবং নখ কাটা এবং চুল কাটা, এগুলো আমরা যারা কুরবানি করব এবং কুরবানি দেওয়ার যাদের তৌফিক নাই, তারা উভয়ই এক কথায় আমরা সবাই, এক কথায় কি আমরা সবাই। নবীজি বলেছেন, যারা এই জিলহজের চাঁদের প্রথম তারিখ থেকে দশম তারিখ কুরবানি করার আগ পর্যন্ত নখ কাটবে না, চুল কাটবে না, মোষ কাটবে না, এরপরে অন্য যে পশমগুলো আছে এগুলো কাটবে না, নিয়ত থাকবে যে আমি কুরবানি করে কাটবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের কুরবানি দেওয়ার তৌফিক নাই, এরাও যদি আমল করে, তারা নামাজ পড়ে গিয়ে, ঈদের নামাজ পড়ে গিয়ে যদি এই কাজগুলো, নখ কাটে, চুল কাটে, যেগুলো কাটা দরকার, আল্লাহর হাবিব বলেছেন তাকেও আল্লাহ কুরবানির সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যাদের কুরবানি করার তৌফিক নাই, কুরবানি করতে পারে না, আর যাদের কুরবানি করার তৌফিক আছে, আমাদের জন্য একই বিধান, আমরা কুরবানি করে তারপরে আমাদের যা কাটা লাগে আমরা কাটবো। সরাসরি হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের কয়েকটা রেওয়ায়েতে আসছে, ইজা দাখালাল আশরু, কয় যখন এই জিলহজ মাসের প্রথম 10 দিন এসে যায়, অর্থাৎ প্রথম তারিখ থেকে, ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া, আর তোমাদের মধ্যে কেউ কুরবানি করতে নিয়ত করে, ফালা ইয়ামাসসা মিন শারিহি, সে তার চুল কাটবে না, চুল ধরবে না মানে চুল চুলগুলো কাটবে না। ওয়ালা বাশারাতিহি শাইয়ান, এবং শরীরে অন্য অন্য যেগুলো পশম আছে সেগুলো সে কাটবে না। ওফি রেওয়ায়াতিন, অপর রেওয়ায়াতে মুসলিম শরীফের মধ্যে এসেছে, মান রাআ হেলালা জিল হাজ্জা, যে ব্যক্তি জিলহজের চাঁদ দেখলো, ওয়া আরাদা আইয়ুদাহিয়া, এরপরে সে কুরবানি করার জন্য নিয়ত করেছে, কুরবানি করবে, ফালা ইয়াখুদান্না মিন শারিহি, সে তার চুলগুলো কাটবে না, ওয়ালা মিন আজফারিহি, এবং তার নখ কাটবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আমলগুলো আমাদের বাজান করতে হবে, সুন্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল করার জন্য আমাদেরকে আদেশ করেছেন। আমরা যারা আছি বুধবারের আগেই যাদের নখ কাটা দরকার কেটে নেবেন। 10 দিনকে আমরা কাটা ছাড়া থাকতে পারবো না, আমরা 10 দিন নখ কাটবো না। নিয়ত থাকবে কি, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই অর্ডার আমাদেরকে দিয়েছেন আমরা আমার নবীর সুন্নত পালন করতেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই সুন্নতের দাম কত? আল্লাহর হাবিব বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মাহ ফালাহু আজরু মিআতি শাহীদ। নবীজি বলেছেন, ফিতনা ফাসাদের সময় আমার কোন উম্মত যদি একটা সুন্নত আঁকড়িয়ে ধরে রাখে, তার জন্য 100 শহীদের মর্যাদা দেওয়া হবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। 100 শহীদের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। অতএব আমরা এই সুন্নত আদায় করব বুধবারের আগেই, বা বুধবারের আগে তো আর ইনশাআল্লাহ চাঁদ উঠবে না, বুধবার দিনের পরে চাঁদ ওঠার সম্ভাবনা, এর আগে ওঠার সম্ভাবনা নাই। যেহেতু 28-এ কোনো মাস হয় না আরবিতে, আরবিতে মাস হয় 29, 30, 28 দিনে কোনো আরবি মাস নাই। তো সেই লক্ষ্যে বুধবারের আগেই আমাদের যাদের নখ কাটা দরকার কেটে নেবেন, যাদের চুল ছোট করা দরকার ছেটে নেবেন, যাদের অন্য অন্য পশমগুলো সরিয়া যা নির্দেশ করেছে কাটা দরকার এগুলো কেটে নেবেন। এরপরে আমরা ইনশাল্লাহ ঈদের নামাজ পড়ে গিয়ে আমরা আমাদের বাকি কাজগুলো করব। যারা কুরবানি করতে পারবো তাদের তো আলহামদুলিল্লাহ আল্লাহ কুরবানির সওয়াব দিবেন এবং সুন্নতের সওয়াব দিবেন। আর যাদের কুরবানি করার তৌফিক নাই, আমরাও যদি আমল করি আল্লাহ তাআলা আমাদেরকে কুরবানি করার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা সেই আমলগুলো করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আমার মাত্র একটা ছাগল আছে দুধ দেওয়ার, ছাগি আছে, এই ছাগলটা ছাড়া কুরবানি করার মতো আমার কাছে কোনো পশু নাই, আমি কি করব। আমি কি আমার সেই দুধ দানকারী আমার এই ছাগলটাকে আমি জবা করে দেব কুরবানির জন্য? নবীজি বললেন না না, যেই কথাটা বলছিলাম এটা হাদিস শরীফের মধ্যে। নবীজি বললেন না, এটা তুমি জবা করবে না, বরং কি করবে? খুজ মিন শারিকা ওয়া আসফারিকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তাহলিকু আনাতাকা ফাতিলকা তামামু উদহিয়াতিকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা। আবু দাউদ শরীফের মধ্যে এই বর্ণনাটা আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি এই তোমার একমাত্র সম্বল যেহেতু এই ছাগি, এটা দুধ দেয়, এটার দুধ তুমি পান করো, এটা তোমাকে জবাই করতে হবে না। জবাই না করে বরং তুমি তোমার নখ কাটা বন্ধ রাখো, চুল কাটা বন্ধ রাখো, পশমগুলো কাটা বন্ধ রাখো। এটা কুরবানির দিন যেদিন মানুষ পশু জবাই করবে, তুমি তোমার এগুলো কাটবা। সুবহানাল্লাহ বলেন। কয় কুরবানি যারা দিবে তারা পশু জবাই করবে, আর তুমি তোমার এগুলোকে পরিষ্কার করবা, কাটবা, এতে করেই আল্লাহ তোমাকে কুরবানির পূর্ণ সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অতএব আমরা এই আমল করব। এই নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর বান্দা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হয়। ফরজ ইবাদত নিয়ে আমরা অনেক সময় অনেকেই মনে করি যে আমরা ফরজগুলো আগে আদায় করি, সুন্নত নফল এগুলো পরে দেখি। না, কোনো ইবাদতই ছেড়ে দেওয়ার মতো না। সুবহানাল্লাহ বলেন না। কোনো ইবাদত ছেড়ে দেওয়ার মতো, ফরজের জায়গায় ফরজ থাকবে, নফলের জায়গায় নফল সওয়াব পাবে, মুস্তাহাবের জায়গায় মুস্তাহাব থাকবে। আপনি ফরজ সবসময় আদায় করবেন, সুন্নত আদায় করবেন না। যেমন অনেক ভাইদেরকে দেখা যায় জুমার দিনে ফরজ 2 রাকাত পড়ার পরে মাস সালাম, হ্যাঁ 2 রাকাত পড়ার পরে এরপরে ছুটে ছুটে চলে যায়। কে কেন? আপনার কি আর নামাজ নাই? আপনার সুন্নতের দরকার নাই? আপনার নফলের দরকার নাই? নফলের দরকার আছে কি না? এবং এই যে ইবাদতগুলো যেগুলো আমি বললাম, মাহে জিলহজের যে ইবাদতগুলো এতক্ষণ যা আলোচনা করলাম সবগুলাই সুন্নত এবং নফলের পর্যায়ে। তাহলে মনে করবেন যে হুজুর নখ কাটা কি হারাম নাকি? না না, এই জিলহজের 1 তারিখ থেকে ঈদের নামাজে আসার আগ পর্যন্ত আমি হারাম বলছি না। হারাম বলছি? নখ কাটা হারাম না, মোষ কাটা হারাম না, কাটা সুন্নত। কথা বোঝা যাচ্ছে? না কাটা কি সুন্নত? সুন্নতের দাম কত, নফলের দাম কত? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইয়াযালুল আবদু ইয়া আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, কয় সদা সর্বদা আমার যেই বান্দা নফল ইবাদত বন্দেগীর মধ্যে থাকে, কোথায় সুন্নত এবং নফল, এই আমলের মধ্যে ফরজ ইবাদত তো করতেই হবে, এর সাথে যারা সদা সর্বদা নফল সুন্নত মুস্তাহাব মুস্তাহসান এই আমলগুলো করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন ওই বান্দাকে আমার আল্লাহ ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন হাত্তা উহিব্বাহু, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবেসে ফেলেন। ফাইযা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি। সুবহানাল্লাহ বলেন। আমার একটু ঠান্ডা, এই জন্য হয়তো কথা আপনাদের বুঝতে সমস্যা হয়। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ তাআলা বলেন, এই হাদিসটা হলো হাদিসে কুদসি, বুখারী শরীফের মধ্যে 6502 নম্বর হাদিসে আসছে, নম্বরে এই হাদিসটা বর্ণনা আসছে। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা বলেন যে আমার বান্দারা ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাতু আলাইহি, কয় আমার বান্দারা সদা সর্বদা আমার ফরজ, যা আমি ফরজ ইবাদত করে দিয়েছি, এগুলার মাধ্যমে আমার নৈকট্য হাসিল করে। ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, কয় এই ফরজ ইবাদতের চাইতে বেশি গুরুত্বপূর্ণ ইবাদত নাই। আল্লাহ বলছেন যেগুলো আমি ফরজ করেছি, তবে আমার বান্দারা সদা সর্বদা নফল ইবাদতের মাধ্যমে ইয়াতাকাররাবু ইলাইয়া, তারা একেবারে আমার নৈকট্য প্রাপ্ত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন হাত্তা উহিব, কয় শেষ পর্যন্ত আমি আমার বান্দাকে ভালোবেসে ফেলি। ফাইদা আহবাবতুহু কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি, আল্লাহ বলেন যখন আমার বান্দাকে আমি ভালোবেসে ফেলি তখন তার কান আর তার কান থাকে না, আমার কুদরতি কান দিয়ে আমার বান্দা শোনে। সুবহানাল্লাহ। ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি, কয় তার চোখ তার চোখ নয়, আমি আল্লাহর কুদরতি চোখ দিয়ে আমার বান্দা দেখে। সুবহানাল্লাহ। ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা, কয় তার হাত আর তার হাত না, আমি আল্লাহর কুদরতি হাত দিয়ে সে ধরে। সুবহানাল্লাহ। এরপরে বলেছেন পা, যে পা দিয়ে হাঁটে, এই পাটাও আমার আল্লাহ তাআলার কুদরতি পা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা বলেন যখন আমার বান্দা আমার কাছে কিছু চায় আমি তাকে তৎক্ষণাৎ দিয়ে দিই। সুবহানাল্লাহ বলেন। আমার কাছে যখন আশ্রয় চায় আমি আমার বান্দাকে আশ্রয় দিয়ে দিই। সুবহানাল্লাহ বলেন। ফরজ আল্লাহ ফরজ করে দিয়েছেন, সেটা পালন করতেই হবে, বাদ দেওয়ার কোনো উপায় নাই। কিন্তু নফলের মাধ্যমে আল্লাহর অধিক প্রিয় হওয়া যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই নফল ইবাদতগুলো করব। ফরজিয়াত যে ইবাদত আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, 5 ওয়াক্ত নামাজ, এরপরে হজ যাদের উপরে আল্লাহ ফরজ করে দিয়েছেন হজ করতে হবে, জাকাত যাদের উপরে ফরজ করে দিয়েছেন জাকাত দিতে হবে, কুরবানি যাদের উপর আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন, মালে নেসাবের মালিক হয়েছি আমরা, আমাদের উপরে কুরবানি দিতে হবে। তাই বলে নফল, সুন্নত, মুস্তাহাব, মুস্তাহসান এগুলো ছাড়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন, বলেন আমিন। আমরা যারা রোজা রাখবো মাহে জিলহজের ইনশাআল্লাহ, বুধবার দিবাগত রাতে যদি চাঁদ ওঠে বৃহস্পতিবার আমাদের প্রথম রোজা হবে মাহে জিলহজের। আর যদি বুধবারে দিবাগত রাতে না ওঠে, বৃহস্পতিবার দিবাগত রাতে ওঠে, তাহলে আগামী শুক্রবার হবে জিলহজের প্রথম তারিখ এবং আমাদের রোজা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, বলেন আমিন।